জামায়াত ইসলামের পক্ষ থেকে এক কোটি টাকা হস্তান্তর করব ইনশাআল্লাহ।
গরিব রোগীদের চিকিৎসা সহায়তার জন্য বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে ঢাকা সতেরো আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেছেন, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতালে আমি আমার বাবাকে ক্যান্সারে হারিয়েছি পঁয়ত্রিশ বছর আগে। তাই আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এই হাসপাতালকে এক কোটি টাকা অনুদান দেব।
আমরা আহ্বান করছি, এদেশের যত সচেতন নাগরিক আছে, অর্থশালী লোক আছে, এই গরিব মানুষ যারা এখানে চিকিৎসা নিতে ফান্ড আছে, গরিব মানুষের চিকিৎসা সেবার জন্য আপনারা ডোনেট করবেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, ঢাকা সতেরো আসনের পক্ষ থেকে আমি আমার স্মৃতিচারণ করতে চাই। আমার বাবা এখান থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে মারা গিয়েছেন ক্যান্সারে আক্রান্ত হয়ে। আমি আমার বাবার স্মৃতিকে ধরে রাখার জন্য আমি এখানকার ডিরেক্টরকে বলে এসেছি যে এখানকার সমাজ কল্যাণ ফান্ডে জামায়াত ইসলামের পক্ষ থেকে আমার মাধ্যমে, আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীলের মাধ্যমে এক কোটি টাকা হস্তান্তর করব ইনশাআল্লাহ।
আইন উপদেষ্টা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে ডাক্তার খালিদুজ্জামান বলেন, দালাল চক্রকে প্রতিহত করার জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করতে হবে। আমরা আঠারো বছরের ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছি, তাহলে এই ছোটখাটো দালালদের বিদায় করা কোনো ব্যাপারই নয়।
এবং আইন উপদেষ্টার কাছে আমি অনুরোধ করব, আপনি আইন করে এটাকে প্রিভেন্ট করুন যে এই দালাল চক্রকে কিভাবে প্রতিহত করা যায়। সুতরাং আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি, এই দালাল চক্রের হাত আমরা ভাঙতে পারবো। আঠারো বছরের ফ্যাসিস্টকে যদি আমরা বিদায় করতে পারছি, এই ছোটখাটো দালাল চক্রকে বিদায় করা আমাদের জন্য, আপনাদের মাধ্যমে এটা কোনো ব্যাপারই না ইনশাআল্লাহ।
তিনি বলেন, বাংলাদেশে জামায়াতে ইসলামীর আমিরের হার্টে পাঁচটি ব্লক ধরা পড়লেও তিনি বিদেশে যাননি, দেশেই চিকিৎসা নিয়েছেন। ভবিষ্যতে জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, তবে রাজনীতিবিদ ও উচ্চ পদস্থ আমলাদের সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্যতামূলক করা হবে। চিকিৎসার জন্য বিদেশে গেলে কোনো ভর্তুকি দেওয়া হবে না।
দেখেছেন বাংলাদেশের জামায়াত ইসলামের আমির হার্টের পাঁচটা ব্লকের পরেও উনি বিদেশে যান নাই, দেশেই চিকিৎসা করেছেন। ভবিষ্যতে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে রাজনীতিবিদ এবং যারা আমলা আছে, যারা বড় বড় আমলা, তাদের চিকিৎসা আমরা ইভেন কোনো বাংলাদেশি বেসরকারি হাসপাতালে না, সরকারি হাসপাতালে করা বাধ্যতামূলক করব ইনশাআল্লাহ।
চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে জোর দিয়ে জামায়াতের এই প্রার্থী বলেন, আমরা চাই এই হাসপাতালে দক্ষ ডাক্তার, নার্স, টেকনোলজিস্ট এবং অত্যাধুনিক যন্ত্রপাতি থাকুক। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দেশেই ক্যান্সারের উন্নত চিকিৎসা সম্ভব। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে নানা অনিয়ম, পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি অচল রাখা এবং প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা সতেরো আসন। আঠারোই আগস্ট আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার এস এম খালিদুজ্জামান এসব কথা বলেন।